রাসূল বলছেন, মান মাতা লাম ইয়াগসু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শুবাতিন মিনান নিফাক। যেই ব্যক্তি মারা গেল অথচ শহীদ হওয়ার কোনো চিন্তা চেতনা তার মনের মধ্যে ছিল না, ওই ব্যক্তির মৃত্যু হবে নিফাকের মৃত্যু। আমরা মুনাফিকের মৃত্যু চাই নাকি শাহাদাতের মৃত্যু চাই? হ্যাঁ, উহুদের ময়দানে যুদ্ধ হচ্ছে। নবীজির চাচা আমির হামজা বাসর শয্যায় স্ত্রীর সাথে তিনি মেলামেশা করেছেন। এমন সময় কে যেন রাস্তা দিয়ে যায় আর বলতে থাকে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ এই জমিনে আর বেঁচে নাই। আমির হামজা উঠে কাপড়টা পরলেন আর তরবারিটা হাতে নিয়ে দৌড়ালেন। স্ত্রী পিছন দিক থেকে ডাকলেন, একটা বারও পিছনে তাকালেন না, শুধু বললেন যে এই কোরআনের জন্য বাসর হলো না রে বিবি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে জান্নাতের সিঁড়িতে পরিচয় করে দেবেন। এই বলে আমির হামজা দৌড় দিলেন, অনেকগুলো কাফেরকে মারলেন, নিজেও শহীদ হয়ে গেলেন। শুহাদায়ে উহুদের লাশ যখন আল্লাহর নবী দেখতেছেন, এমন সময় দেখে দূরে একজন মহিলা দাঁড়ানো, হাত উঁচু করে নবীকে ইশারা দেয়। আল্লাহ রসুল কাছে গেলেন, মহিলাটি ডাক দিয়ে বললেন, নবীজি, আমি আপনার চাচি আম্মা, আপনার চাচা আমির হামজার সাথে আমার গত রাত্রে বাসর হয়েছে, আমির হামজার সাথে আমার মেলামেশা হয়েছে। ওগো নবীজি, আমির হামজা জুনুব অবস্থায় ছিল, তার উপরে গোসল ফরজ। ওগো নবীজি, আপনার চাচা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, এই জন্য আমার কোনো অভিযোগ নাই, আমার কোনো অভিযোগ নাই। আমি শুধু একটি কথা আপনার জ্ঞাতার্থে জানানোর জন্য এসেছি, আপনার চাচা যার নাপাক ছিল তাকে দাফন করানোর পূর্বে গোসল করানো লাগবে কিনা, এটা শুধু আপনার কাছে জানার জন্য এসেছি। আল্লাহ নবী চুপ থাকলেন কিছুক্ষণ, ডাক দিয়ে বললেন, চাচি আম্মা, আমি নবী, আপনি নবী না, আমি যা দেখি আপনি তো দেখেন না, আমি দেখতেছি আল্লাহর কোরআনের জন্য বাসর শয্যা ত্যাগ করে আমার চাচা আসার কারণে আমার চাচার শাহাদাতকে আল্লাহ তাআলা এমন ভাবে মঞ্জুর করেছেন, জান্নাতি ফেরেশতারা আমার চাচাকে জান্নাতের পানি দিয়ে গোসল করাচ্ছে। যুবকদের সামনে সিদ্ধান্ত দুইটা, জোরে বলেন কয়টা? এক নাম্বার শাহাদাতের জীবন, দুই নাম্বার আত্মগোপন। দুই নাম্বার কি? এই দুইটা পয়েন্টের উপরে কথা বলে আমি আবার আয়াতের কাছে ফিরে আসবো ইনশাআল্লাহ। চলেন সামনে যাই। যুদ্ধ চলছে, যুদ্ধের ময়দানে একজন কাফির আসলেন, রাসূলকে বললেন, নবীজি কালেমা পড়ায় দেন। আল্লাহ নবী কালেমা পড়ায় দিলেন, লোকটি মুসলমান হয়ে গেল। বললেন, ওগো হুজুর, আমি এখন কি করব? রাসূল বললেন, তরবারি হাতে নাও। কয়, আমার তরবারি ভাঙ্গা। নবী কয়, ওটা নিয়েই নামো। অনেকগুলো কাফেরকে তিনি মারলেন, তিনিও শহীদ হয়ে গেলেন। যুদ্ধের পরে সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটির জানাজা পড়ে লাভ কি? লোকটি একটা দিনও নামাজও পড়ে নাই, একটা দিন রোজা রাখে নাই, একটি ওয়াক্ত নামাজ পড়ে নাই। হুজুর আসছে আর কালেমা পড়ছে আর যুদ্ধ করছে, শহীদ হইছে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, সাহাবীরা তোমরা কি বলতে চাও? সাহাবীরা ডাক দিয়ে বলে, নবীজি আমাদের প্রথম মতামত হলো লোকটির জানাজা পড়ে মনে হয় লাভ নাই, লোকটি জাহান্নামী। রাসূলুল্লাহ বললেন, সাহাবীরা তোমরা সাক্ষী দিচ্ছ লোকটি জাহান্নামী, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাক্ষী দিচ্ছি লোকটি জান্নাতি। এই শাহাদাতের মৃত্যু আমরা চাই না? আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মৃত্যু ভিক্ষা দিয়ে দাও। আরো জোরে বলেন। যুদ্ধ হবে, একজন বয়স্ক সাহাবী আসলেন, রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বয়স হয়ে গেল, কত যুদ্ধে গেলাম, শহীদ হতে পারলাম না, আজ স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, হুজুর আপনি আমার জন্য দোয়া করেন, আজই যেন আল্লাহ আমার শাহাদাতকে কবুল করে। রাসূলুল্লাহ গাছের ছাল তুললেন, সাহাবীর গায়ে বেঁধে দিলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমার সাহাবীর রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলাম, তুমিও হারাম করে দাও। সাহাবী কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম কি আর আপনি করলেন কি? আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, সাহাবীরা, ও আমার প্রিয় সাহাবী শোনো, তোমার দিলের ভিতরে আমি যে শাহাদাতের তামান্না দেখেছি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষী দিচ্ছি, ঘরে শুয়ে জরাও যদি তোমার মৃত্যু হয়, নিঃসন্দেহে তোমার মৃত্যু হবে শহীদি মৃত্যু। এই শাহাদাতের মৃত্যু আমরা চাই না? আমরা যেই দিন শাহাদাত ভুলে গিয়েছি, বিজাতিরা আমাদের কপালে পা দিয়েছে। আমরা মোদিকে বলতে চাই, দাদা টিভিতে দেখতেছি তোমার দেশের লোক নাকি আমাদের দেশে ঢোকার জন্য ভিড় জমাচ্ছে, আমরাও চাচ্ছি দাদা ঢোকো ঢোকো, আসো, আমাদের গোলা বারুদ নাই, আমাদের অস্ত্র নাই, কিন্তু আমাদের বুক ভরা ঈমান আছে। আঠারো কোটি মুসলমান একবার যদি নারায়ে তাকবীরের আওয়াজ দেয়, পালানোর সময় ধুতি নেওয়ার টাইম পাবা না, শুধু একবার ঢোকো, ঠিক না? তাহলে যুবকদের সামনে সিদ্ধান্ত দুইটা, একটু জোরে বলেন কয়টা? এক নাম্বার শাহাদাতের জীবন, দুই নাম্বার আত্মগোপন। এবার আসেন, খুব মনোযোগ দেবেন, খুব। ইসলামের স্বার্থে আত্মগোপন করা জায়েজ নাকি হারাম? দেখেন আল্লাহ রসুল বলছে, নবী আপনি দাওয়াত দেন সিররান, গোপনে, ফাসিররান অতি গোপনে।